নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো দই ইলিশ। আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম ইলিশের মালাইকারি, আজকে তোমাদের দেখাবো দই ইলিশ। এই দই ইলিশের রেসিপিটা আমি কিভাবে বাড়িতে বানাই চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব। চলো দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা বানাই। দই ইলিশ রেসিপিটা বানানোর জন্য আমি এতে দিয়ে দেব নুন, হলুদের গুঁড়ো দিয়ে আমি 10 মিনিট মাখিয়ে রেখে দেব। মশলাটা আমার 10 মিনিট হয়ে গেছে, ভিজে গেছে। এবার আমি বেটে নিচ্ছি। একটু অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে আমি জল দিয়ে একটু বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। দই ইলিশের জন্য আমি কিছুটা টক দই এখানে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে মিশিয়ে দেবো বেটে রাখা এই বাটনাটা, যেটার মধ্যে ছিল সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে যে আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, এটা আমি এই দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর সাথে মিশিয়ে নেব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন মিষ্টি, আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সবকটা উপকরণ। দই ইলিশটা করার জন্য আমি একটা টিফিন কারি নিয়ে নিয়েছি ছড়ানো। এবার আমি এর মধ্যে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম কিছুটা দিয়ে দেব, নাড়িয়ে কিছুটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের পিসগুলোকে।
আবার কিছুটা ব্যাটার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো উপর থেকে সর্ষের তেল। ইলিশ মাছে কিন্তু এই সর্ষের তেলটার স্বাদ কিন্তু খুব দারুণ লাগে। এবার আমি ঢাকনিটা আটকে দেব। এবার আমি এই টিফিন কারিটাকে জলের মধ্যে ভাপিয়ে নেব অন্তত আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে আমার এই দই ইলিশ রেডি হয়ে যাবে। দই ইলিশ করার জন্য আমি কড়াইতে জল নিয়ে নিয়েছি। এবার আমি এতে বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। জলটা আমার হালকা উষ্ণ গরম আমার হয়ে গেছে। এবার আমি এই টিফিন কারিটা এর উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। আধা ঘন্টার জন্য এটা হবে। দেখো আমার দই ইলিশ রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো কত সুন্দর রেসিপিটা হয়েছে। এটা তোমরা বাড়িতে গরম ভাতের সাথে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে খেতে। দেখেই নিলে আমি দই ইলিশ রেসিপিটা কিভাবে বানিয়েছি, তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা দারুণ লাগে দুপুরবেলাতে, আর বর্ষার দিনে তো ইলিশ মাছ মনে হয় সবারই প্রিয়। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর লাইক করতে শেয়ার করতে একদম ভুলবে না।